হ্যাঁ, খেলার মাঠ রেডি করছো?
কি
খেলার মাঠ রেডি করছো?
কি সব কথাবার্তা!
কি সব কথাবার্তা মানে কি? এই তো খেলা,
এই মাঠে কেউ খেলে? এটা কি মাঠ?
সেই খেলা সেই খেলা না, এই খেলা সেই খেলা না।
এইটা তো শোয়ার জায়গা,
হুম,
এটা শোয়ার জায়গা।
ওই তো খেলবো দুজনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কি এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে?
হ্যাঁ, এরকম পরিষ্কার থাকলেই হবে।
পরিষ্কার তো করে দিয়েছি।
চলো এবার দুজনে খেলি। কেন, ভালোই তো ড্রেসটা পরেছো। ও কি আবার ভালো ড্রেস পরবে, বরের সামনে ঘুরঘুর করবে।
শখ আসে কোথার থেকে এত?
শখ আছে কোথার থেকে মানে?
এত শখ কার আছে?
শখ
হ্যাঁ,
আমার আছে।
অত শখ করতে নেই, যাও আমার জন্য জল এনে দাও।
না, শখ করতে আছে।
না
আচ্ছা তুমি আমাকে এরকম করো কেন বলো তো?
কি
চলে যাও যাও চলে যাও, আজকাল একটু কাছেও টানো না।
না গো, দরকার নেই। এখন আমি এখন আমি ভিডিও বানাবো।
আচ্ছা সে তুমি বানাও, কি আছে, আমি কি না করেছি?
তুমি উল্টে পাল্টে পড়ে
আরে এই প্যান্টটার মধ্যে প্যান্টটার মধ্যে বালি, দীঘায় গেছিলাম না, প্যান্টের পকেটে
প্যান্টটা এখনো ধোনি।
ধোয়া, তাও বালি যায় না, ওই বালি যায় না। যেমনি করে
এখন রাত্রির কটা বাজে?
এই তো যটা বাজুক না কেন, এখনই তো এইটাই তো আদর্শ সময় হচ্ছে গেমটা খেলার। এখন আমি যে যে কটা গেম বলবো সে কটা গেম আমার সাথে খেলবে, ঠিক আছে?
একটা লাথি মারা গেম বললে সেটা খেলবো।
না, ওইসব গেম বাজে বাজে কথা বলি না আমি।
তুমি যাও, আমার জন্য জল নিয়ে এসো।
কি যা, ও আসো, উঠে আসো, আমার কাছে আসো।
কেন, কিসের জন্য?
কিসের জন্য মানে? গেম খেলবো না
না অত গেম খেলতে হবে না, যাও।
কেন? গেম খেলতেই হবে। ওঠো ওঠো
উঠে বসলে কি গেম খেলা হয়ে যায়?
ওঠো। শুয়ে শুয়ে তাহলে কিন্তু আমিও এবার শুয়ে পড়বো।
তুমি যাও তো, বলছি জল এনে দাও।
কি
আমি এখন কিছু খেলতে ফেলতে পারছি না, যাও।
এই এত সুন্দর একটা ড্রেস পরেছে, তাও বলছে খেলতে পারছে না, নায়িকাদের মতো লাগছে পুরো। দেখি।
একদম নায়িকা ফেল।
কি বলবো যে একে না।
একটু সামনের দিকে ঘোরো, কেমন নায়িকাদের মতো লাগছে দেখি।
হয়েছে,
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, আজ কি রাত তু মেরা সাথ।
হ্যাঁ ভালো হয়েছে। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। হয়েছে, বন্ধ কর,
না হয়নি, আমার যতক্ষণ না খেলা শুরু হবে ততক্ষণ ভিডিও চালু থাকবে।
চালুই রাখো।
আসো না একটু খেলি, এরকম করো কেন? হুম, আগে তুমি বলতে আমাকে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, এখন আর খেলার নাম শুনলেই তুমি পিছিয়ে যাও কেন গো?
ঠিকই আছে।
ঠিকই আছে, ঠিক আছে
হুম, তুমি আমাকে ভিডিও করতে দাও, রাত্রি দুটো বাজে, এখন একটু সাউন্ডটা অফ হয়েছে বলে তার জন্য ভিডিও করব।
ঠিক আছে, আমি রেডি রেডি হয়ে আসছি এক্ষুনি, এখনই এখনই খেলা স্টার্ট করবো।